দুর্গাপূজার আনন্দ শেষ হতেই শুরু হয় আরেক পবিত্র প্রস্তুতি, লক্ষ্মী পূজা। বাঙালির ঘরে ঘরে তখন ধনদেবীর আরাধনা, আর সেই পূজার অপরিহার্য উপকরণ হল লক্ষ্মীর সরা। নদিয়ার তাহিরপুরের পালপাড়া এখন কর্মব্যস্ত কোজাগরী লক্ষ্মী পুজো। শিল্পীরা একের পর এক সরা তৈরি করে তা বিক্রির জন্য ব্যস্ত হয়েছেন। তাদের হাতে মাটির ছোঁয়ায় প্রাণ পায় দেবী লক্ষ্মীর মুখ। এই কাজই তাদের জীবনের অবলম্বন। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই ঐতিহ্য বহন করে চলেছেন।
চাহিদা করলে বিক্রি হয়।
আচ্ছা, বারো মাসে কি এই কাজ করেন?
বারো মাস এই কাজ সারা বছরই হয়, কিন্তু বিক্রি একবার, বছরে একবার বিক্রি।
আচ্ছা।
বিক্রি তো আর সারা বছর হয় না, লক্ষ্মী পুজো তো সারা বছর নেই।
প্রতি বছর এখান থেকে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় পাঠানো হয় লক্ষ্মীর সরা। শুধু একা লক্ষ্মী নয়, লক্ষ্মী নারায়ণ, তিন লক্ষ্মী, পাঁচ পুতুল, দুর্গা এবং রাধাকৃষ্ণের সরাও তৈরি হয় এখানে। বৈশাখ মাস এলেই শুরু হয় তাদের কাজ। বছর শেষে প্রায় দু লক্ষ সরা তৈরি করেন তাহিরপুরের এই শিল্পীরা। স্বাধীনতার পর বাংলাদেশ থেকে আগত কয়েকটি পরিবার এই পালপাড়ায় স্থায়ীভাবে শুরু করলেন বসবাস। আর সেই থেকেই এই পরিবারগুলি এই মাটির সরা তৈরির কাজই করে আসছেন। আজও নদিয়ার এই ছোট্ট পল্লীতে সারা রাত জেগে শিল্পীরা তৈরি করে চলেছেন এই মাটির সরার কাজ। তাদের হাতেই জীবন্ত হয়ে মা লক্ষ্মী পূজিত হবেন প্রত্যেক ঘরে ঘরে। তাদের পরিশ্রমেই আলোকিত হয় অগণিত ঘর। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।